বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এতটা নিষ্ঠুর, নির্মম ও নৃশংস হতে পারে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে মোবাইল চোর সন্দেহে তোফাজ্জল নামের যুবককে আটকে প্রায় 4 ঘন্টা ধরে নির্যাতন করা হয়। পেটানোর পর তাকে খেতেও দেয়া হয়। পরে আবারও মারধরে মৃত্যু হয় তোফাজ্জলের। এই বর্বরতা ঠেকাতে না পারায় দুঃখ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে শাহবাগ থানায় মামলা হবার পর চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাধারণ শিক্ষার্থীরা বলছেন, জড়িতরা যেই হোক, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। ফেরদাউস ইমনকে সাথে নিয়ে মনিরুল ইসলামের রিপোর্ট।
اللهم صل على سيدنا محمد، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك لنا كما باركت. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, দুনিয়াবি
আল্লাহ, তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি, আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাই গেল। আল্লাহ, তুমি ওনারে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ, আমার তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি বলো দেখি।
বিকেলে ক্রিকেট খেলার সময় কিছু শিক্ষার্থীর মোবাইল চুরি হয়। সন্ধ্যা 6:30টার দিকে মোবাইল চোর সন্দেহে তাকে ধরে হলের গেস্ট রুমে নিয়ে আসা হয়। চড় থাপ্পড় দিয়ে আদায় করা হয় মোবাইল চুরির স্বীকারোক্তি।